শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আজ 22 ফেব্রুয়ারি শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমার দেশ, তারা শিরোনাম করেছে চাকরির খোঁজে ঢাকায় আসা তরুণদেরকে জঙ্গি নাটকে হত্যা। এছাড়াও মানি লন্ডারিং ধামাচাপা দিতে দুবাইয়ের প্রতিষ্ঠানের হাতে চট্টগ্রাম বন্দর। বিমানবন্দরে স্বজনদের জড়িতদের হৃদয় ভাঙা কান্না। এছাড়াও বিশ্বকে চীনের হাতে তুলে দিচ্ছেন ট্রাম্প, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক প্রথমআলো শিরোনাম করেছে নতুন দলের শীর্ষ 6টি পদ নিয়ে সমঝোতা, রাজনীতি একটি রিপোর্ট। এছাড়াও মহান বিজয়, মহান স্বাধীনতা দিবস, শহীদদের ফুল আর শ্রদ্ধা স্মরণ করল জাতি। এছাড়াও 7 কোটি বই এখনো ছাপা হয়নি প্রাথমিক ও মাধ্যমিকে, সেই রিপোর্টটি প্রথমআলো করেছে। চিকিৎসার অবহেলার শিকার প্রতি 3 জনে একজন, একটি রিপোর্ট আছে প্রথম আলোয়। এছাড়াও ইসরায়েলের আগ্রাসন, পশ্চিম তীরে বড় অভিযান শুরুর নির্দেশ নেতানিয়াহুর। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে অপ্রতিরোধ্য অপরাধ, উত্তরা আদাবর মগবাজারে। এছাড়াও বিনম্র শ্রদ্ধায় স্মরণ ভাষা শহীদদের। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে একুশে বইমেলায় উপচে পড়া ভিড়, মুক্ত বাতাসে শহীদদের স্মরণ। একুশে সব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজ মন্ত্র প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও রোজার 9 পণ্যের আমদানি বাড়ছে। ইনকিলাব আরেকটি শিরোনাম করেছে জয় দিয়েই শুরু চাই অস্ট্রেলিয়া ইংল্যান্ড। জাতিসংঘের প্রতিবেদন, আন্দোলনে নিরাপত্তা বাহিনীর তৎপরতা রাস্তায় বিক্ষোভ উস্কে দিয়েছিল। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে ভুক্তভোগী সাধারণ মানুষের প্রশ্ন, আইন শৃঙ্খলা এত অবনতি কেন? এছাড়াও কাজ পাচ্ছে বিপুল সিন্ডিকেট, একটি রিপোর্ট করা হয়েছে। সয়াবিন তেল নিয়ে ফের তেল মাতি। আজকে মানবকণ্ঠ শিরোনাম করেছে নিরাপত্তা বাহিনীর তৎপরতা উস্কে দিয়েছিল বিক্ষোভ, জাতিসংঘের প্রতিবেদন। গভীর শ্রদ্ধায় ভাষা শহীদদের স্মরণ। এছাড়াও আত্মপ্রকাশের অপেক্ষায় ছাত্রদের নতুন দল। ইতিহাসের নামে আমরা আর কোনো গল্প দেখতে চাই না, জামাতের আমির বলেছেন। এছাড়াও হাসিনাকে নিয়ে শ্যাম রাখি না কুল রাখি দশায় ভারত। দৈনিক সমকাল শিরোনাম করেছে বেসরকারিতে চাকরি, সরকারিতে নৈরাজ্য। নেতৃত্ব নিয়ে বিরোধ মিটলেও মেটেনি দল হবে একটি। গবেষণা অনুষদে অনেকটাই পিছিয়ে ভাষা চর্চা। এছাড়াও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও নেওয়া হচ্ছে ব্যবস্থা, সেই রিপোর্টটি করেছে সমকাল। দৈনিক কালবেলা শিরোনাম করেছে আলিফের অপকর্মের কোনো শেষ নেই। এছাড়াও মাথা নত না করার প্রত্যয়। হারুনের সুইস ব্যাংক, সাদেক ও এস আলম গ্রুপ।
উত্তরে বিএনপির রাজনীতির পালে নতুন হাওয়া, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, এক আদেশে 327 এনজিওর 10,000 কর্মী বেকার, ইউএসএআইডি। স্বাস্থ্যের 34 উন্নয়ন কর্মসূচির টাকার অভাবে বন্ধ। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, 21 সব অবিচার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজ মন্ত্র, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও সঞ্চয় ভেঙে খাচ্ছে মানুষ, 3 মাসে 25,695 কোটি টাকা সঞ্চয়পত্র ভেঙেছে গ্রাহকরা, একটি রিপোর্ট আছে। এছাড়াও রাজধানীতে চাপাতি আতঙ্ক, নৈপথ্যে কিশোর গ্যাং। আজকের পত্রিকা শিরোনাম করেছে, নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। এছাড়াও রাষ্ট্রভাষায় মূল চেতনা স্বাধিকার প্রতিষ্ঠা, রাতের ভোটের এসপিরা এবার ওএসডি হচ্ছেন। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।